দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ত্যাগ বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার রাজনৈতিক জীবন শুরু করেছেন, দীর্ঘ সময় ধরে তেনার যে নিষ্ঠা বা ত্যাগ, যা পরিশ্রম, এটার তো কোনো বিকল্প পশ্চিমবাংলায় কেন, গোটা ভারতবর্ষেই আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে পাওয়াটা খুব বিরল। ক্ষমতাসীন দল, সেই দলের মধ্যে কিছু বেনজল আছে, বেনজল বা যারা দলকে এক কথায় বিচলিত করছে বা দলের ক্ষমতা ভোগ করছে, অথচ দলের বদনাম করার জন্য যারা অস্বচ্ছ কাজ করছে বা দুর্নীতির সঙ্গে কম্প্রোমাইজ করছে, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে সঠিক দিশা দেখাবে এবং সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি। দলকে আগে বাঁচাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দল যদি শক্তিশালী থাকে, দল যদি ক্ষমতায় থাকে, তাহলে তো এটা অনেক সহজ হয়ে যাবে এই সমস্ত বাছাই করা, ঝাড়াই করা। সংশোধনের প্রয়োজন আছে, শুদ্ধিকরণের প্রয়োজন আছে। জেলার নেতৃত্ব যারা করছেন তাদের মধ্যে আমি আপনাকে বলছি মানসিকতার অনেক অভাব রয়েছে। যারা দলের মূল রাজ্য নেতৃত্বের কাছে ভুল ব্যাখ্যা করেন বা রাজ্য নেতৃত্বর কাছে প্রশ্রয় পেয়ে বা তাদের ছত্রছায়ায় থেকে অনেক বাজে কাজের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে কিছু এলাকা আছে যেটা বর্ডার এলাকা আছে, তারপরে কিছু ব্লক আছে বীরভূম লাগোয়া, সেসব জায়গাতে যে সমস্ত ধরেন পাবলিকের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার হয়, পাথর, বালি, ইট, বিভিন্ন যে দরকার হয় বাড়ি তৈরি করতে গিয়ে, সেখানে আমরা লক্ষ্য করছি যে এক এক শ্রেণীর অসাধু ব্যক্তিদের হস্তক্ষেপে এক লরি বালি যেখানে তিরিশ হাজার টাকায় পাওয়া যাওয়া উচিত, সেটা চল্লিশ হাজার লাগে। ল্যান্ড ডিপার্টমেন্টের আধিকারিকরা বেলারোজ আপনি বলছে, তারপরে পুলিশের এক শ্রেণীর আধিকারিকরা সরাসরি, আমি এর আগে বলেছি, আমার ব্লকের কদিন আগে, এক সপ্তাহ আগে ট্রান্সফার হয়েছে ভরতপুর, বেলডাঙ্গা ওয়ান, বেলডাঙ্গা টু। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আসল উদ্দেশ্য, যে কর্মপন্থা বা যে উন্নয়ন, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতি দুর্নাম এনে দেওয়ার মতো কাজ অনেকেই যুক্ত আছে, করছে।